আছে। আওয়াজ যাইব নিচে যেতে।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، قال الله تعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. صدق الله العظيم.
ওকে।
فقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي عليه الصلاة والسلام. সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইলমে দ্বীন শিখার জন্যে কবুল করেছেন, তৌফিক দিয়েছেন। কোরআন শেখার জন্যে, দ্বীন শেখার জন্যে মাদ্রাসায় আসার ব্যবস্থা করে দিয়েছেন। আর আমরা সবাই মাদ্রাসায় আসতে পেরেছি এবং আল্লাহ তাআলার মেহেরবানিতে কোরআনে কারিম শিক্ষা করে এখন মুখস্থ করতেছো তোমরা। আল্লাহ রব্বুল আলামিন যে তৌফিক দিলেন সেজন্য তার দরবারে শুকরিয়া আদায় করে প্রথমেই আসো আমরা সকলে পড়ে নেই আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারিমে ইরশাদ করেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যারা ইমানদার, যারা ইমানদার, ইমানদার কারা? যাদের ইমান আছে। যাদের ইমান আছে তারা কি? ইমানদার। তো আল্লাহ তাআলা বলেন যে ইমানদার যারা, তোমাদের মধ্য থেকে যারা ইমানদার, তাদের মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। এবং যারা ইলমে দ্বীন শিখে তাদের মর্যাদাও আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। তাহলে ইলমে দ্বীন শিক্ষা করার মাধ্যমে মর্যাদা বেড়ে যায়। ইলমে দ্বীন শিক্ষা করলে আল্লাহ তাআলা ইলমে দ্বীনের শিক্ষার্থীদেরকে মর্যাদা বাড়ায় দেন, ঠিক কি না? তো হাদিস শরীফে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
এটি আরেকটি বর্ণনা আছে, খৈরুকুম আও আফদলুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম অথবা তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যিনি কোরআন শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন। যিনি কোরআন শিক্ষা করেন তিনিও শ্রেষ্ঠ, আবার যিনি কোরআন শিক্ষা দেন তিনিও শ্রেষ্ঠ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের এই প্রিয় বিষয় ইলমে দ্বীন চর্চা করা, এই ইলমে দ্বীন চর্চা করা এটি আল্লাহ তাআলার নির্দেশ, আল্লাহ রসুলের নির্দেশ। এবং ইলমে দ্বীন চর্চা করার ব্যাপারে হাদিস শরীফে আসছে, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা এটা ফরজ। এটা কি? ফরজ প্রত্যেক মুসলমানের জন্য। তবে এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেন, আল্লাহ তাআলার হুকুম এবং নবীর তরিকা মতো চলার জন্য যতটুকুন ইলমে দ্বীন শিখার দরকার সেই পরিমাণ ইলমে দ্বীন শিক্ষা করা সবার জন্য ফরজ। আল্লাহ তাআলার হুকুম মতো আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো চলতে যতটুকুন ইলমে দ্বীনের দরকার সেই পরিমাণ ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমান নারী পুরুষের জন্য কি ফরজ। এখন ইলমে দ্বীন এটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে বান্দার মর্যাদা বৃদ্ধির কারণ, বান্দার দাম বাড়ে ইলমে দ্বীন শিক্ষা করার মধ্য দিয়ে। এবং আল্লাহ তাআলা যারা ইলমে দ্বীন শিক্ষা করেছেন তাদেরকে আলেম বলে। শিক্ষা করে একটা স্তরে গেছেন যারা ইলমে দ্বীন শিখেছেন তাদেরকে কি বলে? আলেম। আলেমের বহু বচন হলো উলামা। কোরআনে কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই আল্লাহ তাআলার বান্দাদের মধ্যে আলেমরাই আল্লাহকে বেশি ভয় করে। এখন এলেমের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার মর্যাদাকে বাড়ান, এটার একটা দৃষ্টান্ত, এটার একটা উদাহরণ, এটার একটা নমুনা আসো আমরা কোরআন থেকে নেই। কোন জায়গা থেকে নিব? কোরআন থেকে। সেটা কিভাবে? হাদিসের মধ্যে আসছে, কোরআনেও আছে।
আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আর স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমার রব ফেরেশতাদেরকে বলেছিল যে আমি পৃথিবীতে আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই, এ ব্যাপারে তোমাদের মতামত কি? ফেরেশতারা বলে, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ফেরেশতারা সবাই বলেছিল যে আপনি দুনিয়াতে মানুষ সৃষ্টি করবেন, এরা তো সেখানে ফিতনা ফাসাদ করবে, এরা সেখানে মারামারি করবে, রক্তপাত ঘটাবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আর আমরাই তো আপনার প্রশংসা করি, আপনার পবিত্রতা বর্ণনা করি। ফেরেশতারা বলতেছেন যে আমরাই তো আপনার প্রশংসা করতেছি, আপনার পবিত্রতা বর্ণনা করতেছি, আপনার ইবাদত করতেছি, তো মানুষ বানানোর কি দরকার? এরা তো দুনিয়াতে মারামারি করবে, বিশৃঙ্খলা করবে, ফিতনা ফাসাদ তৈরি করবে। এদের এই কথার জবাবে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা জানি তোমরা তা এটা আল্লাহ তাআলা বলেছেন।
জানো না।
কাদেরকে বলছেন?
আল্লাহ তাআলা।
আল্লাহ বলছেন কাদেরকে? ফেরেশতাদেরকে। এখন কথা হলো, আমি এই কথাগুলো তোমাদেরকে কেন বলতেছি? আল্লাহ তাআলা জ্ঞানের মাধ্যমে, এলেমের মাধ্যমে মানুষের দাম যে আল্লাহ তাআলা বাড়ায় দেন, এটা বোঝানোর জন্য এই ঘটনা বলতেছি। এরপরে আল্লাহ তাআলা এখান থেকে প্রমাণ করলেন যে ফেরেশতারা খুব একটা চাচ্ছে না যে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করুক, এটা ফেরেশতারা খুব একটা চাচ্ছে না। তারা বলতেছে আমরাই তো আপনার ইবাদত করি। তো আল্লাহ তাআলা বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। অর্থাৎ তোমরা যেটা জানো আমি তার থেকে ভিন্ন কিছু জানি যেটা তোমাদের জানা নাই। এরপরে আল্লাহ তাআলা কি করলেন? মানুষ বানালেন, হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন মাটি থেকে, ঠনঠনে শুকনা মাটি থেকে। হযরত আদম আলাইহিস সালামকে বানানোর পরে তিনাকে যখন রূহ দিলেন, তিনি যখন সত্যিকারের মানুষ হয়ে গেলেন, তখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সমস্ত বস্তুর নাম শিখালেন, সমস্ত বস্তুর নাম শিখাইছেন।
নাম শিখালেন।
একটা কোরআন শরীফ দাও আমার কাছে।
হ্যাঁ, এই যে কোরআনে কারিমে প্রথম পারার 5 নম্বর পৃষ্ঠায় আছে এগুলো। হ্যাঁ, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা, আর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সকল কিছুর নাম শিক্ষা দিলেন। সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, এরপরে তোমাদেরকে কোরআন শরীফ খুলতে হবে না, আমি পড়তেছি, আমার থেকে তোমরা খালি শোনো। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সকল কিছুর নাম শিক্ষা দিলেন। এদিকে খেয়াল করো, আল্লাহ তাআলা হযরত আদমকে কি শিখাইছেন? সকল কিছুর নাম শিখাইছেন, নাম। সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, এরপরে যেই বস্তুগুলোর নাম আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে শিখাইছেন, ওই বস্তুগুলি ফেরেশতাদের সামনে আল্লাহ তাআলা দিয়া বলতেছেন, আমবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। ফেরেশতাদেরকে বলতেছে, তোমরা যে দাবি করছো, ওই তোমাদের দাবিতে যদি সত্যবাদী হয়ে থাকো, তাহলে তোমাদের সামনে যে বস্তুগুলি দিছি, এই বস্তুগুলির নাম আমাকে বলো। আল্লাহ তাআলা যেই বস্তুগুলির নাম ফেরেশতাদেরকে বলতে বলছেন, ফেরেশতাদেরকে এই কথা বলার আগে এই বস্তুগুলির নাম আগে কাকে শিক্ষা দিছেন? আদম আলাইহিস সালামকে শিক্ষা দিছেন। এখন মনে করো তোমারে আমি শিখাইলাম বাংলাদেশের রাজধানী কোথায়, ভারতের রাজধানী কোথায়, পাকিস্তানের রাজধানী কোথায়, মায়ানমার রাজধানী কোথায়, তোমারে শিখাইছি। এখন তোমারে জিজ্ঞেস করলে তুমি পারবা, কিন্তু আরেকজনকে আমি শিখাই নাই, ওরে যদি এগুলা বলি যে আমারে বলো তো ভারতের রাজধানী কোথায়, মায়ানমার রাজধানী কোথায়, ও তো পারবে না, ঠিক না? তো আল্লাহ তাআলা হচ্ছে সকল এলেমের মূল, ওনার থেকে সকল এলেম তিনি দান করেন। এবং হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আনাল কাসিম ওয়াল্লাহু ইউতি। নবীজি বলেন যে আমি হচ্ছি এলেম বন্টন করি, আর এলেম দান করেন আল্লাহ তাআলা। তাহলে এলেমের মূল মালিককে? আল্লাহ তাআলা। নবীজি এলেম বিতরণ করছেন শাহিদার, হ্যাঁ, তিনি উম্মতকে দিছেন, শাহিদারি করছেন। তাহলে মূল এলেমের মালিককে? আল্লাহ তাআলা। আল্লাহই জানেন সব কিছুর আসল খবর। এই জন্য আল্লাহ তাআলা সব নাম শিখাইছেন আগে কারে? আদম আলাইহিস সালামকে। আর এই ঘটনা আমরা কেন বলতেছি? আল্লাহ তাআলা জ্ঞানের মাধ্যমে মানুষের মর্যাদা বাড়ান, এটা প্রমাণ করার জন্য এখান থেকে।
আল্লাহ তাআলা আদমকে সমস্ত বস্তুর নাম শিক্ষা দিলেন। তো এটা তার একটা বড় জ্ঞান হয়েছে না? সে জানে দুনিয়ার সব বস্তুর নাম কি। আমরা কয়টার নাম জানি? আমরা 10টা মাছের নাম বলতে পারবো না ঠিক মতে, বা 10টা পারলে 20টা মাছের নাম বলতে পারবো না। আরো কত হাজার হাজার লক্ষ লক্ষ বস্তু পড়ে রয়েছে আমরা জানি না। তো আল্লাহ তাআলা চাইতেছেন ফেরেশতাদের সামনে আদমের মর্যাদা বাড়ানোর জন্য, এজন্য আগে আদমকে শিখাই লইছেন যে সব তারা শিখায়া এবার ফেরেশতাদেরকে বলতেছেন তোমরা বলো এগুলির নাম কি। ফেরেশতারা বলে সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আপনার পবিত্রতার ঘোষণা দিচ্ছি, আপনি আমাদেরকে যা শিখাইছেন আমরা কেবল তাই জানি, এর বাহিরে তো কিছু জানি না। এখন যে বস্তুগুলির নাম আমাদেরকে বলতেছেন এগুলি তো আমরা জানি না। ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, নিশ্চয় আপনি মহাজ্ঞানী মহাপ্রজ্ঞাময়। ফেরেশতারা স্বীকার করলেন যে যেই বস্তু আমাদেরকে জিজ্ঞাসেন নাম, ওই বস্তুর নামগুলি আমরা জানি না। এবার আল্লাহ তাআলা আদমকে বলতেছেন, ফেরেশতাদেরকে বলতেছেন এই বস্তুগুলোর নাম বলো। ফেরেশতারা বলে আমরা জানি না। এবার আদমকে বলতেছেন ইয়া আদামু আমবিহুম বিআসমাইহিম, হে আদম তাদেরকে এই বস্তুগুলির নাম তুমি বলে দাও। কে বলতেছেন? আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
ফালাম্মা আমবাহুম বিআসমাইহিম, এরপরে হযরত আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম তো আগেই সবকিছু শিখে ফেলছেন, আল্লাহ শিখাইছেন, তো তিনি তো জানেনই। আল্লাহ বলছেন ফেরেশতাদেরকে বলে দাও তো এগুলোর নামগুলো। হযরত আদম আলাইহিস সালাম পটপট করে সবগুলোর নাম বলে দিলেন সুন্দরভাবে। তো আল্লাহ তাআলা বলতেছেন ফালাম্মা আনবাহুম বিআসমাইহিম, আল্লাহ তাআলা যখন এরপরে যখন আদম আলাইহিস সালাম ফেরেশতাদেরকে সমস্ত বস্তুর নাম বলে দিলেন, ক্বালা, তখন আল্লাহ তাআলা বলেন ফেরেশতাদেরকে আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি কি তোমাদেরকে বলি নাই যে আমি আসমান জমিনের সমস্ত অদৃশ্যের খবর আমি রাখি, আমি সমস্ত অদৃশ্যের জ্ঞান রাখি, আসমান জমিনের যত কিছু জানা অজানা আছে সব কিছু জানি আমি। আমি কি এই কথা তোমাদেরকে বলি নাই যে আসমান জমিনের সমস্ত গায়েবের খবর আমি জানি? ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন, আর আমি এটাও জানি তোমরা যা প্রকাশ করতেছো আর যা লুকাইতেছো, তোমরা যা আমার সামনে প্রকাশে বলতেছো আর যা লুকায় রাখছো এখনো বলো নাই, এই সব কিছু আমি জানি। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলছেন। তো এখানে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে এই পর্যায়ে আইসা বলতেছেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। এই ঘটনার পরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলতেছেন, আদমকে সব কিছুর নাম জিজ্ঞাসা করছি, সে তোমাদেরকে সব কিছুর নাম বলে দিছে, তোমাদেরকে জিজ্ঞাসা করছি তোমরা কিছুই পারলা না, অতএব কারণে তোমাদের থেকে আদমের মর্যাদা বেশি। অতএব কি করতে হবে? আল্লাহ তাআলা বলেন, উসজুদু লি আদম, তোমরা আদমের জন্য সেজদা করো। আদমকে কি করো?
সেজদা করো।
সেজদা করো। ফাসাজাদু, ফলে সমস্ত ফেরেশতারা আদমকে কি করলো? সেজদা করলো।
সেজদা করলো।
ইল্লা ইবলিস, ইবলিস সেজদা করে নাই। এখানে ইবলিস যে সেজদা করে নাই, কেন করে নাই সেটা আলাদা বিষয়, ওইটা আমাদের আজকের এই লাইভের বিষয় নয়। আমাদের লাইভের বিষয় হলো ইলমে দ্বীনের শিক্ষার্থীদেরকে ইলমে দ্বীনের প্রতি আগ্রহী করার জন্য কিছু নসিহত করা। এবং এই মুহূর্তে আমরা তোমাদেরকে বলতেছিলাম যে ইলমে দ্বীন শিখলে আল্লাহ তাআলা মর্যাদা বাড়ায় দেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ফেরেশতাদের থেকে মর্যাদা বাড়ানোর জন্য কি সিস্টেমটা আল্লাহ নিলেন? আল্লাহ নিছেন যে আদম আলাইহিস সালামকে অনেক কিছুর নাম শিখাইছেন, জ্ঞান দিলেন, এটার নাম এটা, ওটার নাম ওইটা, এইভাবে শিখাই দিলেন। তো এই জ্ঞান আদম আলাইহিস সালামকে দেওয়ার পরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করছে, ফেরেশতারা পারে না। আদমকে জিজ্ঞাসা করছেন, আদম পারে। তাইলে এই সমস্ত কিছুর জ্ঞান ফেরেশতাদের থেকে কার বেশি? আদমের বেশি। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, যেহেতু তার জ্ঞান বেশি, অতএব তোমরা তার সম্মান করা দরকার। তোমাদের থেকে তার জ্ঞান বেশি, সে সব কিছুর নাম জানে, তোমরা জানো না, অতএব তোমাদের তার প্রতি সম্মান দেখানো দরকার। তো সম্মানটা কেমনে দেখাইবা? উসজুদু লি আদম, আদমের জন্য সেজদা করো। তাহলে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই সম্মানিত যে করছেন, কি দিয়া করছেন? জ্ঞান দিয়া করছেন, এলেম দিয়া করছেন। এজন্য সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালাম। সর্বপ্রথম মানুষকে, সর্বপ্রথম মানুষের মর্যাদা আল্লাহ তাআলা বাড়াইছেন কি দিয়া? এলেম দিয়া। কি দিয়া বাড়াইছেন? তাইলে এই কোরআনের এই কথাগুলো থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ তাআলা যেই বান্দা এলেম হাসিল করে, এলেম অর্জন করে, তার মর্যাদা বাড়ায় দেন। কথা কি বুঝতে পারছো? সর্বপ্রথম মানুষের মর্যাদা আল্লাহ বাড়াইছেন এলেম দিয়া। অতএব কারণে এর থেকে প্রমাণ হয়, দুনিয়ার যখনই আল্লাহর যে কোনো বান্দাবান্দি এলমে দিন চর্চা করবে, আল্লাহ তাআলা তার দাম বাড়ায় দিবে। এলমে দিন চর্চা করে না যারা, তাদের থেকে বহু গুণে আল্লাহ তাআলা এলমে দিন চর্চাকারী বান্দাবান্দিদের দাম বাড়ায় দিবে। অতএব তোমাদের কাজ হলো কোরআন শিখতেছো, যে শিখে সেও শ্রেষ্ঠ, দুনিয়ার সব মানুষের থেকে শ্রেষ্ঠ।
যে কোরআন শিখে। আবার যে শিখায় সেও শ্রেষ্ঠ। অর্থাৎ কোরআন যে শিখতেছে, হ্যাঁ, এটার যে ছাত্র, সে দুনিয়ার সমস্ত ছাত্রদের মধ্যে সেরা ছাত্র, কোরআনের ছাত্র। আবার কোরআনের যে শিক্ষক, সে দুনিয়ার সমস্ত শিক্ষকের চাইতে শ্রেষ্ঠ শিক্ষক, কোরআনের শিক্ষক। অতএব কারণে তোমরা সেই কোরআন শেখার জন্য আসছো মাদ্রাসায়, যথেষ্ট আদব সম্মান বজায় রেখে কোরআন শেখার জন্য চেষ্টা করবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবে। কোরআন শেখার জন্য, ইলমে দ্বীন শেখার জন্য সবচাইতে বড় বাধা হইল নিজেদের গুনাহ। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি উনি ওনার এক উস্তাদের কাছে এই কথাগুলো উনি নিজে বলেছেন যে উনি প্রথম দিকে যা মুখস্থ করতেন উনি ভুলে যেতেন। উস্তাদের কাছে গিয়া তিনি বলতেছিলেন যে হুজুর আমি তো খালি ভুলে যাই। তো উস্তাদের নাম হচ্ছে ইমাম ওকি আর ছাত্রের নাম হচ্ছে ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি। ইমাম শাফিঈ ইমাম ওকির কাছে গিয়া বলতেছেন, হুজুর আমি তো ভুলে যাই। তো ইমাম ওকি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, তুমি গোনার কাজ ছেড়ে দাও, কারণ ইলমে দ্বীন এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নূর। এই নূর আল্লাহ তাআলা গুনাহগার অন্তরের মধ্যে ঢেলে দেন না, দান করেন না, অতএব তুমি গুনাহ ছাড়ো। এই কথাটা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তার ভাষায় এইভাবে বলছেন, শাকাউতু ইলা ওয়াকিইন সুআ হিফজি ফাআওসানি ইলা তারকিল মাআসি। তারপরে বলছেন, ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি। বলতেছেন যে আমি আমার মুখস্থ শক্তি দুর্বলতার জন্য আমি গিয়া নালিশ করলাম ওস্তাদের কাছে, হুজুর আমি তো ভুলে যাই। তিনি আমাকে গোনা ছেড়ে দেওয়ার ওসিয়ত করলেন। তারপরে বললেন যে ইলমে দ্বীন এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত একটা নূর, একটা আলো, আর এটা আল্লাহ তাআলার অবাধ্য বান্দাদেরকে আল্লাহ তাআলা দান করেন না। অতএব তোমরা যদি কোরআনের ইলম শিখতে চাও তাহলে সর্বপ্রথম কাজ হলো গুনাহ থেকে বেঁচে থাকা। গুনাহ থেকে বেঁচে থাকার অন্যতম একটা বড় বিষয় হলো উস্তাদ এবং মা বাবার কথা মতো চলা। কথা বুঝতে পারছো? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইলমে দ্বীন হাসিলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দামি হওয়ার তৌফিক দান করুন। সকলে পড়ো আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।